নমস্কার বন্ধুরা, Amrit barta চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ আমরা আপনাদের সাথে ঔষধিদের যে আমাদের জীবনে কতটা গুরুত্বপূর্ণতা রয়েছে এবং ভগবান ঔষধি কেন সৃষ্টি করেছিলেন সেই বিষয়ে আজকের কাহিনী। পুরাকালের জগৎস্রষ্টা পৃথিবীতে জীব সৃষ্টির সঙ্গে সঙ্গে তৈরি তাদের সুস্থ রাখার জন্য করেছিলেন নানা ঔষধি, যে ঔষধিগুলিকে আদিকাল থেকে মানুষ জীবের প্রাণ রক্ষাকারিণী মাতারূপে বন্দনা করা হতো। ঔষধি হলেন নারী, তাই তিনি মাতা। এরাই ত্রিলোক ধারণ করে আছেন। শুধু তাই নয়, এদের মাধ্যমে ধর্ম, স্বাধ্যায় ও যজ্ঞ কর্ম সম্পাদিত হতো। কারণ ঔষধি আমাদের অশেষ রোগের উপশম ঘটান। সেই সব রোগের থেকেও প্রাণ ধারণের জন্য যে অন্ন, সেই অন্নও সৃষ্টি হয় ঔষধি থেকেই। সব রকম পৃথিবীজাত অন্নের মধ্যে ঔষধির গুণ রয়েছে। তাই পুরাকালে সকলেই ঔষধিদের পালন কর্তৃরূপে বন্দনা করত। একদিন তারা পিতামহ ব্রহ্মার কাছে উপস্থিত হয়ে তাকে বললেন, হে পিতামহ, আপনি আমাদের সৃষ্টি করেছেন, কিন্তু কোনো পতি বা রাজা আমাদের জন্য তৈরি করেননি। আমাদের কোনো পতি বা রাজা প্রদান করুন। ব্রহ্মা বললেন, আপনারা গঙ্গা নদীর কাছে যান। গঙ্গা তুষ্ট হলে লোকপূজিত রাজা লাভ করবেন। ব্রহ্মার কথা শুনে ঔষধিগণ সকলে মিলে গঙ্গার তীরে গিয়ে স্তবগাথা উচ্চারণ করতে শুরু করলেন। আপনার বিভূতির কথা কে না জানে? স্বয়ং শিব মাতা গৌরীর আলিঙ্গনে তৃপ্ত হয়েও আপনাকে মাথায় ধারণ করে রেখেছেন। অভীষ্ট দায়িনী ব্রহ্মময়ী বিষ্ণু পাদ পদ্মজাত আবার শঙ্করের জটা থেকে নির্গতা, আপনাকে আমার প্রণাম জানাই। পুণ্যশীলা গঙ্গা প্রকাশিত হয়ে জিজ্ঞাসা করলেন, হে ঔষধিগণ, তোমাদের জন্য কি করতে পারি? ঔষধিগণ উত্তর দিলেন, হে দেবী, আপনি আমাদের পতি ও তেজস্বী রাজা প্রদান করুন। পুণ্যসলিলা গঙ্গা বললেন, আমি অমৃতরূপা। আমি লক্ষ্য করেছি আকাশে সোমের বৃদ্ধি ও হ্রাসের সঙ্গে তোমাদের গুণাগুণ ও বৃদ্ধি ও হ্রাসপ্রাপ্ত হয়। তাই আমি তোমাদের জন্য সোম বা চন্দ্রকেই পতি বা রাজা রূপে নির্দিষ্ট করলাম। যে স্থানে দেবী গঙ্গা ঔষধিদের জন্য সোমদেবকে স্বামীরূপে নির্বাচন করেছিলেন, সেই স্থানটি সোমতীর্থ নামে চিহ্নিত হল।
তারা পরস্পর আলোচনা করে সিদ্ধান্তে এলেন, কেবল গঙ্গা নয়, ব্রাহ্মণদের হাতে ঔষধি রক্ষণাবেক্ষণের ভার দেওয়া হবে। এইভাবে বিপ্রকুল ব্রহ্মরূপিণী ও জীবের প্রাণস্বরূপ ঔষধি লাভ করে ধন্য হল। সেই থেকে যে ব্রাহ্মণ সোমদেবকে ঔষধিপতি জেনে অন্যদের ঔষধ দান করে, ব্রহ্মলোকে পূজিত হন। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই লাইক করবেন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।